আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? ভালো কাটুক শীতের বিকাল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি পূর্বে পোস্ট করেছিলাম, আজকে আপনাদেরকে নিয়ে আসব কুমিল্লার দুঃখ সবাই জানা আছে, গোমতী নদী। 2024 সাল আমরা জানি সেই গোমতী নদী। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলা বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া গোমতী নদীর পাড়ে, যেখান দিয়ে গোমতী নদী বাঁধ ভেঙে গিয়েছে প্রায় 24 বছর পর। এই বুড়িচংয়ের আশেপাশে প্রায় কুমিল্লার 14টি উপজেলা প্লাবিত হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন এবং দেখেছেন। আমি এখন আজকে এসেছি কুমিল্লা বুড়বুড়িয়া গ্রামে। আজকে আপনাদেরকে দেখে এই যে গোমতী নদী, যেখানে 24 সালে আমরা পানি দেখেছিলাম, এই সেই অঞ্চলটাতে আমি আজকে দাঁড়িয়ে আছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখান থেকে বাঁধ ভেঙে গিয়েছিল। আমি অলরেডি মেরামত কাজ চলছে। আজকে আমি বলেছিলাম আজকে আপনাদের গোমতীর পাড়ে নিয়ে যাব, বুড়বুড়িয়া যেখানে বাঁধটা ভেঙে গিয়েছিল সেখানে কি অবস্থা সেটার দৃশ্য আপনাদের কাছে দেখাবো। আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন জানাবেন। আমি এখন আছি কুমিল্লা বুড়িচং উপজেলা বুড়বুড়িয়া, যেখানে গোমতী নদীর বাঁধটা ভেঙে গিয়েছিল। কি পরিমাণ পানি আপনারা দেখেছেন, এই বাঁধটা ভেঙে গিয়েছে। আমার সাথে যারা যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সেই বাঁধটি অলরেডি মেরামত শুরু করেছে। অনেক কাজ, অনেক দিন সময় লাগবে। যেখানে আমি আছি কাজ করছে, অনবরত কাজ করছে, দিন রাত পরিশ্রম করছে। যে ধ্বংস নীলা খেলা এখনও কিন্তু আছে। আমি একটু আপনাদের ধ্বংস নীলা খেলা দেখাচ্ছি। এই যে বিল্ডিং দেখেন, এর টিনের চালের উপরে পানি ছিল এবং বিল্ডিংও ভেঙে গিয়েছে, আশপাশ বাড়িগুলোর উপর দিয়ে পানি ছিল। আমি আপনাদেরকে আজকে মেরামত চলছে অলরেডি, আমি পূর্ব আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই পাশে দেন গর্তটা, এটা একটা মানুষের জমি জমা ছিল, এখনও গর্ত আছে। মেরামত চলছে, খুব ভালোভাবে মেরামত চলছে এবং আরও সময় লাগবে। আমার সাথে ওয়াচিং আছেন ফারহান আক্তার ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ জানাব, যুক্ত হয়েছেন, ওয়াচিং হয়েছেন। ওয়াচিংয়ে আছেন এমডি শরীফ হোসেন স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কেমন আছেন জানাবেন। আমি আপনাদের কাছে নিয়েছি এই সেই গোমতী নদী, যে এখানে বাঁধটা ভেঙে গিয়েছিল। আমি একেবারে আজ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন নিচে, আমি আরও নিচে নামবো। এখান থেকে যেই পরিমাণ পানির স্রোত ছিল, অনেক পরিমাণ স্রোত ছিল। ওয়াচিং আছেন আসাদুজ্জামান, আসসালামু আলাইকুম স্যার, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমার সাথে কিছুক্ষণ সময় থাকবেন। আপনাদেরকে একেবারে যে বাঁধটা ভেঙে গিয়েছে, মেরামত চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং সময় লাগবে। এই আমি আজকে নিয়ে এসেছি, আপনাদেরকে আজকে দেখাবো। এই গোমতীর বাঁধ বুড়বুড়িয়া দিয়ে ভেঙে গিয়েছিল প্রায় 100 হাত, প্রায় আধা কিলোমিটারের মতন এই অংশটা ভেঙে গিয়েছিল। সেখানটা মেরামত বাঁধ মেরামত চলছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বেকু দিয়ে আশপাশ দিয়ে, এবং মাটিগুলো আরও সময় লাগবে। 3 মাস পরিশ্রম করছে, যে পরিমাণ কোথা থেকে যুক্ত হয়েছেন আমাকে জানাবেন। এই সে বাঁধটি মেরামত হচ্ছে, আমি অনেক দূর। আর আশপাশ দেখেন যে এখানে বিশ্বাসও হবে না এটা গোমতী নদী। আপনার আশপাশটা দেখলে বুঝতে পারবেন এখানে বিভিন্ন ধরনের ফসল করেছে, সরিষা করেছে, আলু করেছে, কফি করেছে, মানে শীতকালীন সবজি প্রচুর। আসলে গোমতী নদীর দীর্ঘ 24 বছর পরে বুড়িচং উপজেলা, মুরাদনগর, ব্রাহ্মণবাড়িয়া যে আছে এই প্লাবিত হয়েছে শত শত বাড়ি, যেখান থেকে বহমান হয়েছে। এই পাশটা হচ্ছে, এই পাশটা দিয়ে বুড়িচং বুড়বুড়িয়া, এই গ্রামটা হচ্ছে বুড়বুড়িয়া। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মেরামত কাজ চলছে। আরও সময়, কয়েকদিন সময় লাগবে, বেকু দিয়ে চলছে। এখনো ধ্বংসলীলা আছে, বাড়িঘরের কি অবস্থা এলোমেলো। যে আপনারা আশপাশে যে ঘরগুলো দেখতেছেন, এই ঘরের উপর দিয়ে কিন্তু গেছে কাজ চলছে। আমার সাথে যারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আর আমি এখন দাঁড়িয়ে আছি গোমতী নদীর বাঁধ ভেঙে গিয়েছিল, সেটার উপরে মেরামত কাজ চলছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দেখো দিয়ে। আসলে আমার লাইভটি আপনাদেরকে আজকে করার কারণ হচ্ছে, আমি আজকে দেখা আমার লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি যেটা, যে বুড়বুড়িয়া যে বাঁধটি ভেঙে গিয়েছিল গোমতীর বাঁধটি, সেটা একটু দেখানোর জন্য। আমি একটু যাই না। প্রিয় ভিউয়ার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে যারা যুক্ত আছেন। অলরেডি আমি বাঁধের কাছে আছি। বাঁধের মেরামত আরও অনেক দিন সময় লাগবে। কি পরিমাণ বাঁধটি ভেঙেছিল আপনারা স্ক্রিনে দেখতে অনেক দূর, কিন্তু প্রায় আধা কিলো মাইলের মতন বেকু দিয়ে কাজ চলছে। আরও সময় লাগবে। কয় মাস ধরে করতেছেন এটা?
3 মাস হবে না ভাই,
3 মাস হয়ে গেছে অলরেডি না? আর কয় মাস লাগতে পারে?
10-15 দিন লাগবে।
আর 10-15 দিন। প্রিয় ভিউয়ার, অলরেডি আমরা জানতে পেরেছি অলরেডি 3 মাস হয়ে গিয়েছে, আরও 15 দিন লাগতে পারে। এটা একেবারে পরিপূর্ণভাবে যে বাঁধটি ভেঙে গিয়েছিল সেটা পূর্ণ হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বেকু দিয়ে দিন রাত পরিশ্রম করছে যেন বাঁধটি সংস্কার হয়ে আবারও মানুষ স্বাভাবিকভাবে বসবাস করতে পারে। দীর্ঘদিন এই যোগাযোগটা বিচ্ছিন্ন ছিল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম জাকির স্যার, ইতালি থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ স্যার। আমি কুমিল্লা থেকে। হ্যাঁ স্যার, অসংখ্য ধন্যবাদ জানাই আপনি কুমিল্লা থেকে। হ্যাঁ, আমরা জানি আপনি কুমিল্লা থেকে যুক্ত হয়েছেন। প্রিয় ভিউয়ারদেরকে জানিয়ে রাখছি, আমি আজকে আছি আপনাদেরকে পূর্ব এই গোমতী বাঁধ ভাঙ্গা নিয়ে লাইভ করেছিলাম। আজকে আপনাদেরকে বাঁধ ভাঙ্গা লাইভ নয়, আজকে বাঁধ ভাঙ্গার কার্যক্রম চলছে। দেখছেন দিনরাত পরিশ্রম করছে বেকুর মাধ্যমে আশপাশে। এখন 3 মাস, অলরেডি 3 মাস হয়ে গিয়েছে, আর 15 দিন লাগবে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমার সাথে যারা যুক্ত আছেন একটু জানাবেন, দীর্ঘ 24 বছর পর কুমিল্লা জেলাতে গোমতী নদীর দুঃখ কি পরিমাণ দুঃখ সেটা প্রমাণ করে দিয়েছে। হ্যাঁ, আমরা একটু আবার একটু সামনে যাব বেকুর মাধ্যমে। আসলে আর অনেক উঁচু, আমি তো অনেক উঁচুতে আছি, প্রায় 20 ফুট, প্রায় আমি আছি 30 ফুট উপরে আছি। মানে যে পরিমাণ পানির স্রোত বহমান ছিল আপনারা ভিডিওতে দেখিয়েছিলেন পূর্বে, প্রচুর পরিমাণ বহমান ছিল পানি। আর ওই পাশটা তো অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। আর সেখানে দুইটার মাধ্যমে বিভিন্নভাবে কাজ করে ট্রাক্টর দিয়ে অন্য জায়গা থেকে কিন্তু মাটিগুলো আনছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, অনেক উঁচুতে আমি আছি। সংস্কারের কাজ চলছে, বাঁধ ভাঙ্গার। আর ট্রাক্টর দিয়ে কিন্তু অন্য দূর দূরান্ত থেকে মাটি আছে। এটা আমরা মাটিগুলা দেখতেছি কোথাও পাহাড় থেকে কেটে আনছে। কুমিল্লার দুঃখ গোমতী নদী। হ্যাঁ স্যার, আসলে কুমিল্লার যে গোমতী নদীর দুঃখ সেটা আজকে এই 24 বছর পর আমাদেরকে বুঝিয়ে দিয়েছে কুমিল্লা জেলাকে। এই ট্রাক্টরের মাধ্যমে কিন্তু দূর থেকে আমি একটু আপনাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি প্রায় 30 ফুট উপরে আছি, নিচ থেকে 30 ফুট উপরে আছি। যে কি পরিমাণের স্রোত বহমান ছিল সেটা আপনারা দেখেছেন। আর টাকে টাকে দীর্ঘ 3 মাস ধরে আমি তাদেরকে জানতে পেরেছি, দীর্ঘ 3 মাস ধরে এই রাস্তার বাঁধের কাজ করছে। আর সর্বোচ্চ 15 দিন লাগবে। অলরেডি দেখতে পেয়েছেন মোটামুটি হয়ে গিয়েছে, কাজ মোটামুটি হয়ে গিয়েছে। আর এখানে দলে ট্রাক্টর দিয়ে আনছে, আর বেকুদো মাটিগুলা সানি করছে। আর এখন অনেক আসে এখানে দেখার জন্য। আমি আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি মাটি কি পরিমাণ লাগছে। আরও 1 মাস লাগতে পারে, মোট 4 মাস লাগতে পারে। আর আমার সাথে লাইভে যারা যুক্ত আছেন, আমার সাউন্ডটা ঠিক আছে কিনা জানাবেন। আর কেউ যদি আমার লাইভে যুক্ত হতে চান তাও জানাবেন। একটু একটু অনেক উঁচুতে কিন্তু আমি আছি। প্রিয় ভিউয়ার, আমি অনেক উঁচুতে আছি আর প্রচুর শীত আজকে। আমরা অলরেডি জানেন, আমি একটু আপনাদেরকে দেখাই, মনে হচ্ছে পাহাড় থেকে মাটি পড়ছে। কি পরিমাণ নিচে, আমি একটু আপনাদেরকে আরো জুম করে দেখাই। অনেক নিচু কিন্তু এখানে, আমি প্রায় 30 ফুট উপরে উঠেছি। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা লাইভটি দেখছেন। কুমিল্লার দুঃখ গোমতী নদী, দীর্ঘ 25 বছর পরে আমরা এই গোমতী নদীর দুঃখ কুমিল্লা জেলা বুঝতে পেরেছি। আপনাদেরকে আমি আজকে লাইভে নিয়ে আসার একটাই কারণ হচ্ছে, কুমিল্লা বুড়িচং বুড়বুড়িয়া যে বাঁধটি ভেঙে গিয়েছিল সেটার মেরামতের কি অবস্থা সেটা দেখানোর জন্য। সব ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ স্যার নাসির স্যার, আপনি চাইলেও আমার সাথে যুক্ত হতে পারেন, কলে আসলে জানাবেন। আজকে আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, বুড়বুড়া বা যে বাঁধটি ভেঙে গিয়েছিল মোটামুটি 80% সম্পূর্ণ হয়ে গেছে। এখন যান চলাচল করতে পারে। এখনও যান চলাচল হয় নাই, কিন্তু ছোট ছোট বাইক দেখতে পাচ্ছেন চলাফেরা করতে পারছে, কিন্তু অটো এখনও চলাচল করতে পারবে না। কিন্তু স্বাভাবিক হয়ে গেছে, একেবারে মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে। দেখেন আমি একটু দেখাই, এই টাক দিয়ে প্রতিনিয়ত ক্ষণে ক্ষণে টাক আসছে, সামনে দিয়ে ফালিয়ে চলে যাচ্ছে, আবার এদিক দিয়ে আবার প্রবেশ করছে। আমি একটু দেখাচ্ছি, দেখেন এই দিক দিয়ে প্রবেশ করছে। কত উঁচুতে আমি আছি, একটু আমি লক্ষ্য করেন আমি কত উঁচুতে আছি। এই ট্রাক্টর দিয়ে কিন্তু লাল মাটি, মাটিগুলো কোথা থেকে আসে ভাই? মাটিগুলো কোথা থেকে আসে? মাটিগুলো কোথা থেকে আসে? ও ঠিক আছে, এখান থেকে গুম। ও হ্যাঁ প্রিয় ভিউয়ার, মাটিগুলা কিন্তু গোমতী নদীর থেকে আসে। ওই পাশ থেকে কাটছে, আবার রাস্তা মেরামত করছে। আমরা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ লাইভ থাকবো, আরেকটু সময় থাকবো। আজকে লাইভে আসার কারণ অবশ্যই আপনারা জানতে পেরেছেন। একটা কারণ হচ্ছে আপনাদেরকে আজকে আমার লাইভের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বুড়বুড়িয়া যে বাঁধটি ভেঙে গিয়েছিল সেটির মেরামত 80% শেষ হয়ে গেছে। আর 30 দিন লাগবে, স্বাভাবিক 30 দিন লাগবে না, 15 দিনে রাস্তা চলাচলে যান চলাচল করতে পারবে, আর এদিকের মানুষ চলাফেরা করতে পারবে। আর এখানে প্রতিনিয়ত আমি দেখেন প্রতিনিয়ত বেকু দিয়ে সমানোর জন্য কাজ করছে। আর হচ্ছে আমি কিছুক্ষণ সময় লাইভে থাকবো আপনাদের সাথে। আর যারা আমার সাথে ওয়াচিংয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ডিজিটাল আমাদেরকে কত দূরে নিয়ে গিয়েছে। এই দেখেন যে ট্রাক্টরটা আমরা দেখতে পাচ্ছি, আগে কিন্তু আমরা ট্রাক্টর দিয়ে কিন্তু মাটি এভাবে নামাতে পারি নাই, এখন কিন্তু ট্রাক্টর শুধু ভরাট করলে হবে আর অটোমেটিক না নেমে যাবে। দেখেন অটোমেটিক কিন্তু নেমে যাচ্ছে। আর কি পরিমাণ দ্রুত নিচে যাচ্ছে দেখেন, অনেক দূর। আমি 30 ফুট উঁচে আছি, একবারে 30 ফুট নিচে আছি। আর কিছু সময় লাভে আছে, যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। বের হয়ে যাব। আর একটু অংশ দেখিয়ে যাই আপনাদেরকে। আর যেখান থেকে মাটি দিয়ে আনা হচ্ছে, গোমতী নদীর ভিতর থেকে আনা হচ্ছে, আমি সেটা দেখাবো। টোটালি বাঁধ সংযোগ হয়ে গেছে, দেখেন একেবারে সংযোগ। আরেকটা দেখতে পাচ্ছি আমরা এখানে, এটা হচ্ছে একটা ফিশারি, এটা হচ্ছে ফার্ম, পোলট্রি ফার্ম। সেটা হচ্ছে এখানে পোলট্রি ফার্মটা হচ্ছে এখানে, এটা ডিম উৎপাদন করে। এখানে ডিম যে মুরগি আছে বড় বড় ব্রয়লার, সেটা এখানে আছে। এটার উপর দিয়ে কিন্তু পানি গিয়ে বহমান ছিল। আসলে আজকে যে চিত্রটা দেখতে পেয়েছি, যারা স্বচোখে দেখেছেন কি পরিমাণ পানি বহমান হয়েছিল, এই সেই পোলট্রি ফার্মটা দেখছেন, এখান দিয়ে কিন্তু পানি বহমান হয়েছে। এখান থেকে তার যাতায়াতের জন্য একটা ইয়া রেখেছে, ব্রিজ, ছোট নিজের সংস্কারের জন্য একটা ব্রিজ করেছে। আর আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি এখন, আমি ওই প্রান্তে আবার ব্রয়লার খামার ভালো। হ্যাঁ ভাই, মোহন ভাই অসংখ্য ধন্যবাদ জানাই, আমার সাথে ওয়াচিংয়ে আছেন। মোহন ভাই কেমন আছেন জানাবেন। নতুন বছরের ব্রয়লার মুরগি শুভেচ্ছা। অবশ্যই ব্রয়লার মুরগি ভালো। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাও গোমতী নদীর ভিতরে থেকে মাটিটি নেওয়া হচ্ছে। ওখানে একটা বেকু আছে, ট্রাক্টর করে দিচ্ছে, সেটা নিয়েছে। অলরেডি আমি এই প্রান্তে চলে এসেছি এবং মানুষ যাতায়াতের জন্য একেবারেই সম্পূর্ণ বাঁধটি হয়ে গেছে। আর আমি আমার লাইফে জানিয়ে দিতে চাই, এই অংশটা দিয়ে প্রবেশ করেছিল পানি। প্রিয় ভিউয়ার, আমি লাইভ থেকে বিদায় নেব কিছুক্ষণ পরে। মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। পানি ভালো না মন্দ? না, পানি সব ভালো। এখানে যে অংশটা দেখছেন, এই অংশটা কিন্তু পানি বহমান হয়েছে, পড়েছে। তো আবারও সবাইকে জানিয়ে রাখতে চাই, আমি যেখানে আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া গ্রামে গোমতী নদীর পাড়ে, যে পাড় দিয়ে এবার বাঁধটি ভেঙে গিয়েছিল, সেই বাঁধটির উপরে আমি আছি। এই দেখেন নিচের অংশটা, যে অংশটা দিয়ে পানি প্রবেশ করেছিল, এই ভিতরে আপনারা এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অংশ কিন্তু পানি কি পরিমাণ প্রবেশ করছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। আর সেই বেকু।
হ্যাঁ, মামুন ভাই অসংখ্য ধন্যবাদ জানাই। মামুন ভাই 31শে জানুয়ারি বরিশালে আসছি, বিএম কলেজে, ইনশাল্লাহ দেখা হবে। দোয়া করবেন যেন বরিশালে কখনো পা দেখি নেই বা যাইনি, প্রথম যাওয়ার সফলতা এসেছে। তো ভিউয়ার, আমি আর বেশিক্ষণ আপনাদের সাথে যুক্ত থাকবো না। আমি দেখেন ওই পাশ থেকে এই একটা অংশ বাঁধটা, আর সর্বশেষ অংশটা হচ্ছে এই অংশটা। এই অলরেডি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, বুড়বুড়িয়া যেই গোমতী নদীর বাঁধটি ভেঙে গিয়ে গ্রামে প্লাবিত হয়েছিল, সেই বাঁধটি ইতিমধ্যে 80% কাজ সম্পূর্ণ হয়েছে। আর 15 দিন লাগবে যান চলাচল করতে। খুব শক্ত এবং মজবুতভাবে কিন্তু এই বাঁধটি বাঁধানো হচ্ছে। যে পরিমাণ এই যে আপনারা ঘরবাড়িগুলো দেখছেন, প্রত্যেকের ঘরবাড়ির উপর দিয়ে কিন্তু পানি বহমান হচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘরবাড়ির বহন উপরে যে তাণ্ডব ছিল, যারা চোখে দেখেছেন তারা বুঝতে পারবেন, ভিডিওতে দেখেছেন কি পরিমাণ পানি। কিন্তু এখন যে আমরা গোমতী নদীটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গোমতী নদী। এখন কিন্তু গোমতী নদী আমরা সেই পরিমাণ পানি এখানে নেই, সেখানে ফসল ফলাদি হচ্ছে, জমি জমা দেখেন এখানে খুব সুন্দর এখানে দৃশ্যগুলো। এখানে প্রচুর পরিমাণ সরিষা ফুল দেখতে পাচ্ছি আমরা। তারপরে শীতকালে যে সবজিগুলো আছে, আলু আছে, টমেটো আছে, মূলা আছে, তারপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, সবগুলো কিন্তু এখানে আছে। আমি মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার সাথে অনেকক্ষণ লাইভে ছিলেন। কুমিল্লা দাওয়াত রইল, অবশ্যই আসবেন। তো হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আজকে লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কুমিল্লা দুঃখ নদীর বাঁধটি অলরেডি মেরামত মোটামুটি 80% শেষ। ইনশাল্লাহ আমরা এই মাসের 15 তারিখে যান চলাচল দেখতে পাবো। সেই কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই, দ্রুত গতিতে কাজটি করছে, সেই প্রত্যাশা আজকে বিদায় নেব। গোমতী নদী বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া গ্রাম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।